যে আমার তো বোন, কষ্ট তো আমার লাগে, বাসা আসা লাগবে না, তোর ভাইয়ের সাথে আমি কথা বলছি, তোর ভাইয়া বলতেছে এখানে বাড়ির কাজ চলে, তা আমি যদি চলে যাই টাকা পয়সা মিস্ত্রিকে কে দেবে? মনে না তোর ভাইয়া এর মধ্যে আইসা পড়বে, আমি তো চলে গেছে আবার আসবে, আমি আসা ঠিক হইবে না। এ কথা বলার পরে প্রতিদিন দুই দিন পর পর আমার মেজো বোন আছে চট্টগ্রাম, তার হাজবেন্ড নিয়ে থাকে। আমার মেজো বোনের আমার ছোট বোন ফোন দিয়ে সবকিছু জানায় যেরকম ঝামেলা করে আমার তালই মা। কালকে একটা রাতে ঘটনা ঘটছে, আমার বোন ফোন দিছে মেজো মেজো বোনের যে আমার এরকম সমস্যা হয়েছে, আমার তালই আমার ঝাড়ু দিয়ে মারতে আসতে আছে। মানে তাদের সমস্যা হয়েছে এইটা যে আমার বোনাই আলাদা বাড়ি থেকে একশো হাত দূরে কীর্তন বাড়ি করছে, তাই সেখানে থাকলে তা আমার তালই মায়ের সমস্যা হইবে। এই সমস্যার জন্য আমার বোনের সাথে এত অশান্তি। তা আমাদের অভিযোগ এখানে, আমি আমি আমার বোনের ভাই হইয়া যে আমার তো বোন, কষ্ট তো আমার লাগে, আমার বোনের যদি আল্লাহ আল্লাহ পাকের যদি ইচ্ছা যদি আমার বোনে মৃত্যুবরণ করে, কারোর প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমি চাই কালকে যে রাতের যে ঘটনা ঘটছে, ঘটনার পরে সকালে যে আমার বোন মৃত হইলো, আমরা যাইসা দেখলাম, আমরা তো ছিলাম না সাথে। চাই যে সুষ্ঠু পোস্টমর্টম, পোস্টমর্টমে সুষ্ঠু কাগজ পাই, এখানে যে কারো হাত না থাকে, আমরা এই সঠিক বিচার চাই। আমরা থানায় এসেছি, থানায় আইসি, থানায় বলছি আমরা চাই আমার বোনের পোস্টমর্টমটা সুন্দরভাবে হইয়া কাগজ সঠিকভাবে বের হোক। যদি আল্লাহ পাকের ইচ্ছা যদি আমার বোন মারা যায় মারা যায় তাহলে কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই। আর আমার বোনের বোনের যদি নির্মমভাবে অত্যাচার করে যদি খুন করা হয়, তাদের সুষ্ঠু বিচার আমরা চাই।